এই রাস্তার আন্দোলনের সূত্রেই আমাদের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ দেবাংশু ভট্টাচার্যের কাছে চলে যাচ্ছি, যিনি রাস্তায় নেমে রাস্তার আন্দোলন করে মানুষের এই যে কণ্ঠ তাকে জাগিয়ে রাখতে সচেষ্ট আছে।
বক্তব্য বা যে কথাটা এই মুহূর্তে বলছি সেটা সম্পূর্ণটাই বেশি গভীরে গিয়ে আলোচনা আমি করছি না, আমার আগের যারা বক্তারা আছেন অনেকটা ডেপথে গিয়ে discussion করেছেন। আমার মায়ের চোখে আর আমার বাবার চোখে, আমার মা বাবা অতি শিক্ষিত মানুষ নন, একজন মাধ্যমিক অবধি পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন আর একজন ক্লাস 7 অবধি পাস। আমার মা বাবার চোখে তারা যখন টিভিটা চালাচ্ছেন, আমার মা বাবা যখন সংবাদ মাধ্যম স্ক্রল করছেন, তাদের চোখে তারা কি দৃশ্য দেখতে পাচ্ছেন? আমার কাছে মনে হয় এটাই তো 70% ভারতবর্ষ, আর এই ভারতবর্ষই সমস্ত সিদ্ধান্তে উপনীত হয়। আমি এখানে বসে বসে এতক্ষণ আলোচনা শুনতে শুনতে লিখছিলাম যে ধর্ম না ব্যবসায়ী অঙ্কটা খুব সোজা, ধর্ম না ব্যবসায়ী অঙ্কটা খুব সোজা, টিভিটা চালাও দেখো উত্তর যাবে খোঁজা, গোটা দেশে হাম্বা স্টিয়ারিংয়ে গর্দভ, গোটা দেশে হাম্বা স্টিয়ারিংয়ে গর্দভ, টিভিতে তিলক কেটে বসে আছে অর্ণব। এইটা হচ্ছে বর্তমানে আমাদের টেলিভিশনের অবস্থা। আমি কেন বলছি, ধরুন ধর্ম না ধর্ম ব্যবসায়ী, এটা নিয়ে যখন আজকে discussion হচ্ছে, তো ধর্ম ব্যবসায়ী কারা? আচ্ছা, যদি সত্যি সত্যি আধুনিক সংবাদ মাধ্যম তাদের ধর্মের প্রতি ইন্টারেস্ট থাকতো, তাহলে কি আস্থা টিভি তৈরি হতো? এই যে আস্থা টিভিগুলো আমরা দেখি প্রায় ঘোড়াই চ্যানেলগুলো, কীর্তন হচ্ছে, বাবা তিলক কেটে বসে আছেন, ধর্মের বাণী শোনাচ্ছে, তৈরি হতো না। কারণ আদিম কাল থেকে যখন থেকে সংবাদ মাধ্যম তৈরি হয়েছে তখন থেকেই তাহলে ধর্মের প্রচার হতো তো। কিন্তু যখন থেকে ব্যবসায়ী পরিবর্তন হলো, 2014 সালের পর যখন দেশের স্টিয়ারিংটা কারোর হাতে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে যখন তার যুদ্ধ জয়ের অন্যতম হাতিয়ার হিসাবে তিনি ধর্মকে চুজ করলেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের কাছে ধর্মটা একটা প্রধান ইস্যু হয়ে গেল। এটা কিন্তু এরকম নয় আজকে যদি নরেন্দ্র মোদীর ক্ষমতায় টিকে থাকার জন্য ধর্মের বদলে অন্য কোনো জিনিসের প্রয়োজন হতো, তাহলে আমার বিশ্বাস আধুনিক ন্যাশনাল সংবাদ মাধ্যম যারা আছে সেই সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেই ইস্যুটাকেই ব্যবহার করত। এদের মূল টার্গেট নরেন্দ্র মোদীকে যেন তেন প্রকারেণ ক্ষমতায় রাখতে হবে, কারণ নরেন্দ্র মোদী যাদের স্বার্থে কাজ করছেন সেই শিল্পপতি বন্ধুরা, তারাই প্রত্যেকটা চ্যানেলকে নিয়ন্ত্রণ করছেন। এটা খুব সহজ, এর পেছনে কোনো রকেট সায়েন্স নেই। আজকের দিনে দাঁড়িয়ে আপনি টেলিভিশন চালাবেন, টেলিভিশন চালালে আমি একটা শব্দ আবিষ্কার করেছিলাম, এখানে বড় বড় সাংবাদিকরা আছেন, আমি জানি না কারোর নাম করে বলাটা উচিত হবে কিনা, বাট আমার মনে হয় pre TAC pro TAC, pre TAC pro TAC, সংবাদ মাধ্যমে ডিভিশন হয়ে গেছে। Pre TSC, pro TSC, TSC কি? টিপিক্যাল অর্ণব কালচার। এটা সংবাদ মাধ্যমে যখন থেকে ঢুকেছে, বিশেষ করে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে, আমি বলছি তার আগের সংবাদ মাধ্যমের পরিস্থিতি আর তার পরের সংবাদ মাধ্যমের পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আজকে আপনি বাংলাতে কিছু সংবাদ মাধ্যম আছে, আপনি দেখবেন নতুন, বাংলায় কখনো এই পরিস্থিতি ছিল না। টিভি চ্যানেল চালাচ্ছি, আমার বাবা একদিন টিভি চ্যানেল চালাতে চালাতে হঠাৎ করে আমার বাবা খবর টবর খুব দেখতেন, ইদানিং খবর খুব একটা দেখেন না, খেলাধুলা দেখা পছন্দ করেন। আমি দেখছি বাবা একটা খবরের চ্যানেল চালিয়ে বসে বেশ হাসছে। হাসছে কেন? আমি অবাক হয়ে দেখলাম বাবা একটা টিভি চ্যানেল চালিয়েছে, বাংলার মাটিতে টেলিভিশন চ্যানেলটা নতুন এসছে, 2 বছর হলো, সেখানকার একজন সাংবাদিক ট্যাক্সির ওপর উঠে দাঁড়িয়ে চিৎকার করছে। এই যে ট্যাক্সির ওপরে উঠে দাঁড়িয়ে চিৎকার করছে, কোনোদিন দেখা যাচ্ছে রেল লাইনের মাঝখানে শুয়ে পড়ছে, টেবিলে discussion হচ্ছে, মনে হচ্ছে টেবিলের ওপর কেরোসিন তেল দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, সারাক্ষণ একটা আগুন জ্বলছে দাউ দাউ করে, তার মধ্যে discussion চলছে। মানে কি? সবসময় মানুষের মধ্যে উন্মাদনা ভরে দাও, মানুষের মধ্যে উত্তেজনা যেন সবসময় বজায় রাখে। আর মানুষ ওই আমার বাবার যেমন রিমোটটা থেমে গেল এই জোকারগিরিগুলো দেখার জন্য, সেরকমই আমার বাবার মতো অনেক মানুষের রিমোট থেমে গিয়েছে। আর সেই সময় ওই ট্যাক্সির ওপর দাঁড়িয়ে বলছে, জো রাম কো লায়েগা হাম ভি উসকো লায়েঙ্গে। এর আমার বাবার মাথায় তো ওটা ঢুকছে। আর সেই সংবাদ মাধ্যমগুলো গোটা ভারত জুড়ে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি করেছে, তার মধ্যে খাইয়ে দেওয়ার একটা ধরন ভীষণভাবে কাজ করছে। কেন খাইয়ে দেওয়ার ধরন? আপনাকে চতুর্দিক থেকে, যেটা আমাদের আগের বক্তা বলছিলেন যে 99 জনের বিরুদ্ধে একজনের কথা বলার যে সাহস, ওই একজন আজকের দিনে কথা বলতে পারছে না, তার কারণ হচ্ছে পিয়ার প্রেশার। এই যে একরকমের পিয়ার প্রেশার তৈরি করা হচ্ছে, অর্থাৎ সবাই যেটা বলছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমি যদি কোনো কথা বলার চেষ্টা করি, তাহলে আমার পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, আমাকে হয়তো ট্রোলের শিকার হতে হবে, আমাকে হয়তো মিমের শিকার হতে হবে, আমাকে হয়তো সমাজের খুব খারাপ পরিস্থিতি, এমনকি গৌরী লঙ্কেশের মতো গুলি খেয়ে মরতে হতে পারে। এই পরিস্থিতিটা আজকে ভারতবর্ষের মধ্যে সমস্ত সাধারণ মানুষের মধ্যে আপনারা যদি দেখেন, এই ভয়টা ছড়িয়ে পড়েছে। তাই কিছু মানুষ ভয় চুপ করে গিয়েছেন, কিছু মানুষ আছেন এখনো মিনমিন করে কথা বলার চেষ্টা করছেন, আর তার বাইরে একদল মানুষ আছেন যাদের আর কথা বলার পরিস্থিতিতেই এরা রাখেনি। তার মধ্যে গৌরী লঙ্কেশের মতো একদল মানুষের কথা আপনারা চিন্তা করতে পারেন। আজকে আমাদের অরূপদা রবিশ কুমারের উদাহরণ দিচ্ছিল, শুধু রবিশ কুমার নয়, অভিসার শর্মা, সাক্ষী যোশী, অজিত অঞ্জুম, পুণ্যপ্রসূন বাজপেয়ী, একের পর এক সাংবাদিকদের যদি আপনারা দেখেন, এরা প্রত্যেকে সাংবাদিকতার ধর্মটা পালন করতে চেয়েছিল। এরা প্রত্যেকে চেয়েছিল টেলিভিশনে আমি চ্যানেলে বসে আমার যে ধর্ম, সরকারকে প্রশ্ন করা, ওই কাজটুকুনি আমি করব। কিন্তু তাদের চ্যানেল তাদের সেটা অ্যালাউ করেনি। আজকে বাংলায় সংবাদ মাধ্যম নিয়ে আমাদের আগে আলোচনা হয়েছে। আমি আপনাদের একটা ছোট্ট অনুরোধ করব, আপনারা প্রত্যেকে বাড়ি ফিরে যান, স্বাভাবিকভাবে রোজ গিয়ে আপনারা এখানে সচেতন ছাত্রছাত্রী, আপনারা টেলিভিশন দেখেন। আমি আপনাদের অনুরোধ করবো, এরকম প্রচুর চ্যানেল আছে যাদের বাংলায় সেই গ্রুপের বাংলা চ্যানেল আছে এবং সেই গ্রুপেরই ন্যাশনালি হিন্দি চ্যানেল আছে। আমি আপনাদের করজোরে অনুরোধ করব, আপনারা সেই চ্যানেলগুলো স্ক্রল করবেন, তাদের বাংলা চ্যানেল চালাবেন এবং সেই চ্যানেলেরই সেম গ্রুপের, একই গ্রুপের আপনি হিন্দি চ্যানেলটা চালাবেন। আপনি দেখবেন বাংলার মাটিতে সরকারকে তারা তীব্র সমালোচনা করছেন, যেটা করা উচিত বলে আমার মনে হয়, কিন্তু সেই সেম গ্রুপের চ্যানেল যখন হিন্দি চ্যানেলে আপনি গিয়ে ঘোরাবেন তখন দেখতে পাবেন সরকারের পদলেহন করছে, আরতি করছেন নরেন্দ্র মোদী বসে বসে। এই যে তফাতের জায়গাটা, এটা কেন হচ্ছে? আজকে ভারতবর্ষের মাটিতে রাম মন্দির যখন উদ্বোধন হলো, তার 5-7 দিন আগে থেকে খবরের চ্যানেল চালানো যাচ্ছিল না। কেন চালানো যাচ্ছিল না? কারণ টেলিভিশন চ্যানেল, খবরের চ্যানেলগুলো আর খবরের চ্যানেল ছিল না। সবকটা সংবাদ মাধ্যম ওই আস্থা টিভি হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল প্রত্যেকটা ধার্মিক চ্যানেল প্রবচন হচ্ছে, প্রত্যেকে ধর্মের জ্ঞান দিচ্ছে, যাকে দেখবেন তার কপালেই তিলক, মাথায় টিকি, মানে বিরাট একটা ধর্ম ধর্ম ব্যাপার আর কি। কিন্তু নিউজ নেই, খবর নেই, সংবাদ নেই। আপনি হাজার চেষ্টা করে খুঁজে পাবেন না। কি এই যে রামলালার মূর্তি এলো, হনুমান এসছে এখানে, তার মানে বজরংবলী এসছে, রামলালার মূর্তি স্থাপন হবে বলে। গরুড় পাখি চলে এসছে, বাহন ছিলেন। সামান্য সাধারণ মানুষ যারা ওখানে গিয়ে বসছেন তাদের প্রত্যেকের ইন্টারভিউ করা হচ্ছে। সেই ইন্টারভিউয়ের মধ্যেও যারা প্রো নরেন্দ্র মোদী কথা বলছেন তাদেরটা চালানো হচ্ছে, যাদেরটা বলা হচ্ছে না তাদেরটা চালানো হচ্ছে না। এই পরিস্থিতি কেন? আপনি আজকের দিনে টেলিভিশন চালাবেন সন্ধেবেলা, বিশেষ করে 2014-র পর এই জিনিস এসছে, আগে আমাদের সংবাদ মাধ্যমগুলোতে ছিল না। আপনি দেখবেন টেলিভিশনের একদিকে বসানো হবে একজন মৌলবীকে, মুসলিম মৌলবী, আর টিভির একদিকে বসাতে হবে একজন হিন্দু সন্ন্যাসী বা সাধুকে। এবার যে মুসলিম মৌলবী বসে থাকবেন, সঞ্চালকের কাজ হচ্ছে তাকে তীব্র ভাষায় আক্রমণ করা, তাকে দেশদ্রোহী প্রমাণ করা। অর্থাৎ মুসলিম মৌলবী তিনি দেশদ্রোহী মানে তার ধর্মের আওতায় যারা যারা পড়েন প্রত্যেকে দেশদ্রোহী। আর একদিকে থাকবেন হিন্দু একজন পুরোহিত, যার কাজ হবে ওই মুসলিম ধর্মগুরুটাকে গালাগাল করা। আর সঞ্চালক যেটা করবে, বিজেপির প্রতিনিধিকে বলবেন এই বিষয়ে আপনার কি মন্তব্য, আর বিজেপির প্রতিনিধির কাজ হবে ওই যে হিন্দু পুরোহিতটা, সে যে মৌলবীটাকে গালাগাল দিচ্ছিল তাকে সমর্থন করা। তাহলে টোটাল ইকুয়েশনটা কি বেরিয়ে আসছে আমার মা বাবার মতো যারা অল্প শিক্ষিত দর্শক তাদের কাছে? একজন মুসলিম, সে টিভি চ্যানেলে বসেছে, সবাই তাকে ঘিরে ধরেছে, একজন আমাদের হিন্দু পুরোহিত সে গালাগালি করছে, আর দেখেছো বিজেপি কি সুন্দর সমর্থন করছে, এই তোমার হিন্দু কা পার্টি আয়া হ্যায়। এই যে ইমেজটা তৈরি করা হচ্ছে, এই ইমেজটা তৈরি করা হচ্ছে কাদের স্বার্থে? এই ধর্ম ব্যবসায়ীদের স্বার্থে, ধর্মকে নিয়ে যারা ব্যবসা করছেন তাদের স্বার্থে। আমি সেই কমোডিটি নিয়েই বিজনেস করি যে কমোডিটি আমাকে লাভ দেবে। এটা খুব সহজ অঙ্ক। যারা যে বিজনেসে নেমেছেন তার মনে হয়েছে আমি সবচেয়ে বেশি ক্যাপেবল এই ব্যবসাটা করতে, কারণ আমি সবচেয়ে বেশি লাভ পাবো এই ব্যবসাটা করতে পারলে। নরেন্দ্র মোদী মনে করেছেন আমি সবচেয়ে ভালো বিক্রি করতে পারবো ধর্ম, আমি শিক্ষা বিক্রি করতে পারবো না, স্বাস্থ্য বিক্রি করতে পারবো না, উন্নয়ন বিক্রি করতে পারবো না, আমি ধর্ম বিক্রি করতে পারবো, এটাই আমার বেস্ট কমোডিটি, এটাই বিক্রি করো। উনি মার্কেটে এটাকেই নিলামে তুলেছেন। আর সমস্ত আজকের দিনের সংবাদ মাধ্যমগুলো প্রকাশ্য দিবালোকে সেইটাকে কেটে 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 গণতন্ত্রের মাংসের পিণ্ডের মতো বিক্রি করছেন মার্কেটে।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.